আমরা এখন দেবর্ষি নারদের পূর্বজন্মের একটু কাহিনী শ্রবণ করব। তো দেবর্ষি নারদ তার শিষ্যকে তার পূর্বজন্মের কথা বলছেন, সঙ্গে ব্যাসদেবও রয়েছেন। যখন আমাদের সৃষ্টির প্রারম্ভে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবতম রচনা হচ্ছিল, তখন দেবর্ষি নারদ তার পূর্বজন্মের ইতিহাস বর্ণনা করছিলেন তার শিষ্যর নিকটে। তখন শিষ্যকে বলছে, শুধু ব্রাহ্মণ হলেই কিন্তু ভগবানকে লাভ করা যাবে না, ভগবানকে সবাই পেতে পারে। জানো তো, পূর্বে আমি দাসীপুত্র ছিলাম। তখন শিষ্য বলছে, হ্যাঁ গুরুদেব, পূর্বে আপনি দাসীপুত্র ছিলেন? বলছে, হ্যাঁ, আমি পূর্বে দাসীপুত্র ছিলাম। তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সমস্ত ওই যে গীতায় পড়লাম, কর্ম অনুযায়ী চারটি জাতি সৃষ্টি করেছে। তো কি করতে হবে? যে কোনো উচ্চ বর্ণের হলেই কিন্তু অহংকার করা যাবে না। এখন এই বর্ণনা করছে যে দেবর্ষি নারদ বলছে যে চৈতন্য চরিতামৃততে বলছে, যেই ভজে সেই বড় অভক্তিহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদির বিচার। বলছে যে কৃষ্ণ ভজন করে তার কোনো জাত থাকে না, সে সর্বজাতের ঊর্ধ্বে চলে যায়। কারণ যার ভিতরে কৃষ্ণ প্রেম থাকে সে কখনো নিচু জাতের হতে পারে না। তখন বলছে দেবর্ষি নারদ শিষ্যকে বলতেছে যে পূর্বে আমি একজন জাতিস্বর। দেবর্ষি নারদ কিন্তু পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন। তখন বলছে যে পূর্বে আমি দাসীপুত্র ছিলাম, পূর্বে আমি দাসীপুত্র ছিলাম, কিন্তু কৃষ্ণ প্রেম আমার ভিতরে আসায় আমি আবার দেবর্ষি নারদে পরিণত হয়েছি। সে কিভাবে পরিণত হলাম? শবরীর কোনো জাত ছিল না, আমরা তো জানি সবাই শবরীর কাহিনী। শবরীর কোনো জাত ছিল না, তবুও শবরী রামকে লাভ করতে পেরেছিল। রামকে পেয়েছিল কি না? তো শবরীর মনে সবসময় রামের প্রতি ভক্তি ছিল। যখন শবরী ছিল নিচু জাতের, শবরী কি করত? মিষ্টি ফলগুলো এটো করে রামের জন্য রেখে দিত। তো শবরীর পর্ণকুটিরের পাশে ব্রাহ্মণ মুনি ঋষিগণ থাকতো। শবরী তাদের কাছে যদি একটু প্রকাশ করতো যে রাম আসবেই, রামকে এখানে আসতেই হবে, তখন ওই ব্রাহ্মণরা বলতো, হ্যাঁ, নিচু জাতের শবরী ভীমরতি পেয়েছে, রাম তোমার কাছে আসবে। আমরা ব্রাহ্মণ, আমরা উঁচু জাতের, উঁচু বর্ণের, রাম আমাদের ছেড়ে তোমার কাছে আসবে।
তখন উপহাস করে বলতো, ওই শবরী কি করতো, রাস্তায় সুন্দর ফুলের বিছানা করে রাখতো। তখন বলতো, বিছানা করেছে ফুলের বিছানা রাস্তার পরে, হ্যাঁ ছোট জাতের, এই পথ দিয়ে কি রাম কোনোদিনও আসবে? দেখ দেখ, এটা ফলগুলো রেখে দিয়েছে, এই ফলগুলো কি রাম কখনো খাবে? শবরী কি করতো, তাও সবকিছু সহ্য করে ভগবানের প্রতি ভক্তি ছিল যে রাম একদিন আসবেই। তো একদিন কি করলো, রাম আসলো। রাম এসে প্রথমে ওই মুনি ঋষিদের কড়া নাড়লো। বাড়িতে এসে মুনি ঋষিগণ বাহিরে বেরোয়, রাম এসেছেন, প্রভু এসেছেন। তখন বলল যে তোমাদের কাছে আসার জন্য আসিনি, কোথায় সেই শবরীর পর্ণকুটির, কোথায় শবরী, কোথায় শবরী, আগে শবরীর কাছে যাব। তো এরকম করে যারা শবরীকে অপমান করেছে, অপদস্থ করেছে, প্রত্যেকের গৃহে গৃহে ঘুরে রাম তাদেরকে বুঝিয়েছে যে শবরী তার শ্রেষ্ঠ ভক্ত। শুধু উঁচু বর্ণে থাকলেই হবে না, মনে ভক্তি প্রেম থাকতে হবে। শবরী ভালোবেসে রামের জন্য সেই ফুলের বিছানা করেছে যে রাস্তায় আসতে রামের জন্য কোনো কষ্ট না হয়, রামকে যেন আমার এই মিষ্টি সুমিষ্ট ফলগুলো খেতে দিতে পারি। তাই রামের প্রতি ভালোবাসা ছিল, রামও শবরীকে ভালোবেসেছিল, কোনো জাতকুলাদির বিচার করেনি, কারণ মর্যাদার ঠাকুর তো। তাই রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। উনি প্রত্যেকের ভালোবাসার মর্যাদা দিয়েছে, তার প্রজাদের, তার সন্তান সন্তানাদির, তার ভক্তদের মর্যাদা দিয়েছে। এই জন্য রামকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। তো কি শবরী নিচু জাতের ছিল, রামকে অবজ্ঞা করেছে? করেনি। রাম কি করছে, শবরীকে বুকে টেনে নিয়েছে আর প্রত্যেকটি ব্রাহ্মণ মুনি ঋষিদের শিক্ষা দিয়েছে, দেখো তোমরা আমাকে ডেকেছো, তোমরা উচ্চ বর্ণে থাকতে পারো, কিন্তু আমার শবরী কত কাল ধরে প্রতীক্ষা করছে আমার জন্যে এই ফুলের রাস্তায় রাস্তায় ফুল বিছিয়ে বিছিয়ে কবে আমার রাম আসবে, কবে আসবে, প্রভু আমার এই সুমিষ্ট ফল গ্রহণ করবে। তাই তো তোমাদেরকে আমি কড়া নেড়েছি। কিসের কড়া নেড়েছি? তোমাদের গৃহে প্রবেশ করার নয়, তোমরাও সজাগ হও, যেন তোমরাও শবরীর মতো প্রেম ভক্তি লাভ করতে পারো।
জয় জয়
আর তাই তো শবরীকে ভালোবেসে শবরীকে প্রেম দান করে তোমাদের এই শিক্ষা দিলাম। এইবার বলছে শিষ্য, গুরুদেব আপনি কি করে দাসীপুত্র হলেন? তখন দেবর্ষি নারদ বলছে, পূর্বজন্মে আমি উপবার্হণ নামে একজন গন্ধর্ব ছিলাম। আমি ছিলাম উচ্চবর্ণের ব্রাহ্মণ, দেখতে অনেক সুন্দর ছিলাম, অনেক সুন্দর ছিলাম। আমার ভিতরে অহংকার কাজ করত, আমার হৃদয় বিষে পরিপূর্ণ ছিল।
আমি মানুষকে মানুষ মনে করতাম না। আমার অন্য ছোট বর্ণের দেখলে আমি নিজের বর্ণের প্রতাপ করতাম, অহংকারশালী ছিলাম, বলশালী ছিলাম, সুদর্শন ছিলাম আমি। তাই আমি সবাইকে অবজ্ঞা করেছি। আমি তো জাতিস্বর ছিলাম, আর আমি এই জন্মে সেইগুলো মনে করতে পারছি। তো উপবাহন ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমি কোনো ব্রাহ্মণের কার্যাদি করিনি, আমি কোনো ব্রাহ্মণের কার্যাদি করিনি। আর সেই পাপে, সেই অহংকারে আমি দাসীপুত্র হয়ে জন্মগ্রহণ করেছি। তো তাই বলছে দেবর্ষি নারদই বলছে, জন্ম দিলা উচ্চ কলে, হায় কেন রসাতলে, তবু করি কুলের বড়াই। নিজে কিন্তু বুঝতে পারছেন, তার ভিতরে কিন্তু জ্ঞানও ছিল যে উচ্চ কুলে জন্ম দিয়েছো প্রভু, তারপরও আমি এই কুলের বড়াই করছি। আজ যদি তুমি আমাকে নিচু কুলে জন্ম দিতে, আর এই জন্মে দাসীপুত্র হয়ে আমার আর জন্ম নিতে হতো না, নিজেকে শুধরানোর জন্য। তো শুধু ব্রাহ্মণ হলেই চলবে না, নিজের বর্ণের প্রতাপ কখনোই দেখাতে হবে না। যদি ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণের কার্যাদি না করো, তাহলে তোমার আর আমার ভিতরে কি পার্থক্য? তো শাস্ত্রে নির্দিষ্ট রয়েছে ব্রাহ্মণের কি, ব্রাহ্মণ হচ্ছে ব্রাহ্মণের আচার, বিনয়, বিদ্যা, প্রতিষ্ঠা, তীর্থ দর্শনম, সত্য, শান্তি, দয়ানীতি, এই নবধা গুণ হচ্ছে ব্রাহ্মণের। এই নয়টি গুণ যে ব্রাহ্মণের থাকে না, সে তো ব্রাহ্মণ নয়। আর এই নয়টি গুণ না রেখে তিনি যদি নিজের বংশে নিজের কুলের প্রতাপ করেন, তিনি কখনো ব্রাহ্মণ নয়। তো ব্রাহ্মণের যে যজ্ঞোপবীত যজ্ঞসূত্র, সে যজ্ঞসূত্র কিন্তু শুধু যজ্ঞসূত্র নয়, সেটা হচ্ছে একটা জীবন সূত্র। সূত্র কিসের কাজে লাগে? অঙ্কের সমাধান করতে কাজে লাগে। আর এই যজ্ঞসূত্র কি নিজেকে শুধরানোর জন্যে, এই জীবনে সমস্ত কার্যাদি করতে যজ্ঞসূত্রের দরকার হয়। তো যজ্ঞসূত্র মানে হচ্ছে জীবন। যজ্ঞসূত্র ছাড়া জীবন জীবন নয়। জীবনকে সঠিকভাবে নিতে হলে ব্রাহ্মণের যজ্ঞসূত্র দরকার। সেই জন্য নবধা নবগুণে হচ্ছে ব্রাহ্মণ। তাই ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণের কার্যাদি করতে হবে। উচ্চকুলের অহংকার করলে সেই দাসীপুত্র হয়ে জন্মগ্রহণ করতে হয়। এবার প্রশ্ন করছে, হে গুরুদেব, আপনি তো অবজ্ঞা করেছেন, সেজন্য আপনি দাসীপুত্র হয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু এবার বলুন যে আপনি কি করে দেবর্ষি নারদে পরিণত হলেন? তো এবার বলছে, এবার গুরুদেব বলছে, দেবর্ষি নারদ ওই শিষ্যকে বলছে যে তখন ছিল শ্রাবণ মাস, চাতুর্মাস ব্রত আরম্ভ হয়েছিল।
চাতুর্মাস ব্রতের একাদশীর দিন, শয়ন একাদশীর দিন, চাতুর্মাস ব্রতের শুরুতে বৃন্দাবন থেকে কিছু সাধু সন্ততি এসেছিল। আর যারা আমার মাঠের সামনে দিয়ে যাচ্ছিল, মাঠের সামনে দিয়ে তাদের হরিনাম গুণকীর্তন করতে করতে দুই বাহু তুলে তারা নেচে গিয়ে যাচ্ছিল। আমিও তাদের সঙ্গে ছিলাম। তো দেবর্ষি নারদ তার ভিতরে বলছে যে দাসীপুত্র হয়েছে কিন্তু অনেক কষ্ট করেছে। তার মা যখন কাজ সেরে আসতো, মাকে বলতো, মা আমার অনেক ক্ষুধা লেগেছে, মা তুমি এতক্ষণ কোথায় ছিলে? ছোট ছিল তো। মা বলতো যে আমি কাজ করে এসেছি, দাসীপুত্রের আবার ক্ষুধা লাগে নাকি? মেনে নিতে। আবার যখন বালকদের খেলা করতে দেখতো, ব্রাহ্মণ পুত্ররা মাঠে খেলাধুলা করতো, বলতো মা আমি ওদের সঙ্গে খেলতে যাব। মা বলতো ওদের গায়ে যদি পা লেগে যায় তাহলে তোর ঘোর অনর্থ হয়ে যাবে, তোর খেলাধুলার দরকার নেই। তো ওই চাতুর্মাসে ব্রতে সাধু সন্ততি হরিনাম করছিল দুই বাহু তুলে। যখনই দুই বাহু তুলে হরিনাম করতে করতে যাচ্ছিল, ওই দেবর্ষি নারদও তাদের সঙ্গে মিশে গেছে। তার আর জাতকুলাদির বিচার নেই, তার মনে নেই যে সে নিচু জাতের। সে তাদের সঙ্গেই দু বাহু তুলে কৃষ্ণ কীর্তন করতে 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 মাঠ দিয়ে যাচ্ছিল। তখন একজন বয়োবৃদ্ধ সাধু জিজ্ঞেস করছিল যে তারা কারো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এসেছিল, কোনো ব্রাহ্মণের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এসেছিল। বলছে হ্যাঁ বালক, তুমি অমুক ব্রাহ্মণের বাড়ি কি জানো? বলছে হ্যাঁ জানি। তাহলে আমাদের একটু পথ চিনিয়ে নিয়ে যাও। তখন ওই বালক কি করছিল, ওই সাধু সন্ততিদের পথ চিনিয়ে নিয়ে যাচ্ছিল। যখন তার গৃহ সামনে উপস্থিত হয়েছিল, ওই বয়োবৃদ্ধ ব্রাহ্মণ সমস্ত সাধু সন্ততিদের জিজ্ঞেস করছিল যে আপনারা সবাই কুশল আছেন তো? আসতে পথে কোনো সমস্যা হয়নি তো? তবে আমাদের বাড়িটি কে চিনিয়ে দিয়েছে? বলছে এই বালক। তখন দূর থেকে বালকগণ খেলা করছিল, ছোট ছোট বালকগণ। তখন ওই বালকগণ বলছিল, দাদু দাদু ছুঁয়ো না গো দাদু, ওই বালককে তোমরা ছুঁয়ো না, ও নিচু জাতের, গায়ে কলঙ্কে লেগে যাবে দাদু, ওকে ছুঁয়ো না। দেবর্ষি নারদ মনে মনে ভয় করছিল যে কখন জানি বলে উঠবে ও নিচু জাতের। ঠিক সেইটি হলো। তখন ওই ব্রাহ্মণ কি করছিল, এমন সময় কোনো ব্রাহ্মণের চরণ তার বুকে লেগে যায়, বুকে লেগে যায়। তো লেগে গেলে ওই ব্রাহ্মণের মানে দেবর্ষি নারদের চেতনা এসেছে। তো দেবর্ষি নারদ ভাবছিল যে তাকে মনে হয় সরিয়ে দেবে ওখান থেকে, যে তুমি নিচু জাতের চলে যাও। কিন্তু তা না করে ওই সাধু সন্ততির ব্রাহ্মণ কি করেছে, সেই আলিঙ্গন করে জড়িয়ে ধরেছে।
জয় জয় শ্রীমদ্ ভাগবত হরি হরি বলো।
জড়িয়ে ধরে জড়িয়ে ধরে জ্ঞান শিক্ষা দিচ্ছিল। তো ওই বালক ভয়ে ভয়ে কি করতো, ব্রাহ্মণদের আগে দিয়ে নিজে পিছনে বসতো। তখন ওই ব্রাহ্মণ বলতো, বালক বালক, তুমি পিছনে বসেছো কেন? তুমি সবার আগে আসো, তুমি এখানে আসো। তখন কি করতো, ভয়ে ভয়ে সামনে যেত। আবার যখন ব্রাহ্মণদের সেবা গ্রহণ করা হয়ে যেত তখন ডাকতো, বালক বালক এখানে আসো, নাও প্রসাদ পাও। তখন ওই প্রসাদ পেত। এভাবে চাতুর্মাসের 4টি মাস কেটে গেল। আর এই 4 মাস কি হলো, সাধু সঙ্গ হলো। সাধু সঙ্গ করতে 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 দেবর্ষি নারদের ভিতরে অষ্টসাত্ত্বিক বিকার হলো, আর সেই সমস্ত পাপ ধুয়ে গেল। সে গত জন্মের যে পাপ করেছিল সব পাপ ধুয়ে গেল, উচ্চবর্ণের পাপ ধুয়ে গেল। তারপর সে কি হলো, আস্তে আস্তে জ্ঞান অর্জন করতে করতে দেবর্ষি নারদে পরিণত হলো। দেবর্ষি নারদে পরিণত হয়ে এরকম সাধু সঙ্গ করতে করতে সে এক সময় ভগবানের বিষ্ণুদেবের অত্যন্ত প্রিয় হয়ে গেল। তাই এখানে দেবর্ষি নারদ বলছে যে উচ্চ বর্ণে জন্মগ্রহণ করো, কিন্তু কখনো অহংকার করো না, তাহলে কি হবে যে আমারই মতো দশা হবে। সে তো দাসীপুত্র হয়েছিল, না জানি তোমাদের কোন দোষে তোমরা কোন অধপতিত হবে, আর তোমাদের উদ্ধার করার কোনো কেউ থাকবে না। তো সাধু সঙ্গ করো। সামরিক 4 মাসের সাধু সঙ্গে এত বড় পাপ ধুয়ে যে দেবর্ষি নারদে পরিণত হয়। আর আমরা সবাই মিলে এই সাধু সঙ্গ করছি, আমরাও যেন ভগবানের শ্রীপাদ পদ লাভ করি। আর যার উদ্দেশ্যে এই ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে, আর এই সবার কৃপাবর বশত হয়ে সবার আশীর্বাদ স্বরূপ তিনিও যেন বৈকুণ্ঠ পান, এটুকু আমরা সবাই মিলে কামনা করতে পারি।
জয় জয় ভাগবত হরি ধ্বনি বলো।
তারপর রচনা হয়েছে মহাভারতে। মহাভারতে পঞ্চপাণ্ডব আর ছিল কৌরবেরা। পঞ্চপাণ্ডবের দলে মাত্র 5 জনই ছিল, আর কৌরবদের পক্ষে ছিল অনেক। তো এখানে কলিযুগে বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই দেখবে ধর্মের পথ ছেড়ে অধর্মের দিকে সবাই ধাবিত হচ্ছে, তখন বুঝবে যে সবকিছু ধ্বংসের প্রায় এসে গেছে। তো পঞ্চপাণ্ডবের দলে ছিল না কেহ, সবাই আস্তে আস্তে কৌরবদের দলে গেল। সেই পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা প্রমুখ বড় বড় বীর বিদ্বান পণ্ডিত সবাই ছিলেন সেই কৌরবদের পক্ষে, অধর্মের পক্ষে। যদি বিদ্বান হয়ে যায়, বিদ্বান হওয়ার পরে যদি আমি অসত্য অধর্মকেই বেঁধে নেই, তাহলে তাহলে আর কি হবে? সবকিছু তো ধ্বংস হয়ে যাবে। তখন ওই কৌরব আর অধার্মিকের ভিতরে কোনো পার্থক্য থাকবে না। কৌরবরা কি হয়েছিল? ধ্বংস পর্যন্ত হয়েছিল। তাই আমরাও যদি বিদ্বান হয়ে অধর্মের পথে ধাবিত হই, তাহলেও আমাদের অবস্থা ওই কৌরবদের মতনই হবে। তো প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে দেয়া হলো যে যুদ্ধের জন্য ময়দান ঠিক করো। শ্রীকৃষ্ণের পরে বলা হয়েছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য, মহাভারতের যুদ্ধের জন্য জায়গা স্থির করো। তখন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রকেই নির্বাচন করেছিল। এই নির্বাচনের পিছনেও কারণ ছিল। তো যেখানে সেখানে তো মহাভারতের যুদ্ধটা হতে পারতো, কেন কুরুক্ষেত্রকে দেওয়া হলো? এর পিছনেও কিন্তু অনেক কারণ রয়েছে। তো অনেক বুদ্ধি বিচার বিবেচনা করে শ্রীকৃষ্ণ কি করলেন? কুরুক্ষেত্রকে যুদ্ধের জন্য নির্বাচন করলেন। কারণ কুরুক্ষেত্রের পরিধি ছিল 96 মাইল বা 48 ক্রোশ, অনেক বিশাল বিস্তৃত ছিল। এটি ছিল হরিয়ানায়। কুরুক্ষেত্র অবস্থিত হচ্ছে পশ্চিমবঙ্গের হরিয়ানায়। এতে ছিল 60টি নদী। কুরুক্ষেত্রে বিরাজ করত 60টি নদী। নদীগুলো হচ্ছে সরস্বতী, যমুনা, বৈতরণী, মধুস্রবা, কৌশিকী, দুষ্যদতী আর হিরণ্যবতী। আর 4টি ছিল কূপ, চন্দ্রকূপ, বিষ্ণুকূপ, রুদ্রকূপ আর হচ্ছে দেবীকূপ। এই নদীগুলো থেকে যাতে সাধারণ মানুষ, প্রাণীরা জল নিতে পারে, আর কূপ থেকে যেন সাধারণ মানুষ জল খেতে পারে, সেই জন্য এখানে নির্বাচন করা হয়েছিল যুদ্ধের জন্য। আর তাতে কি হয়েছিল, 18 অক্ষৌহিণী সেনা যুদ্ধের জন্য এসেছিল। এতগুলি সেনা কোথায় একটু আহার গ্রহণ করবে, কোথায় জল গ্রহণ করবে, সেজন্য এই 7টি নদী 4টি কূপের পাশেই স্থির করা হয়েছিল। সেখানে ছিল 7টি বন। এই 7টি বনের ভিতরে ছিল কাম্যবন, আদিত্য বন, ব্যাসবন, ফলতী বন, সূর্যবন, মধুবন ও শীতবন। এই সমস্ত কিছু বিবেচনা করে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রকেই যুদ্ধের
একবার হরি ধ্বনি বলো।
জন্য নির্বাচন করেছেন। কারণ সৈনিকরা যদি যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারা এই 7টি বনের মধ্যে একটু বিশ্রাম নিতে পারবে, আর এই 7টি নদী থেকে একটু জল গ্রহণ করতে পারবে। প্রয়োজন হলে বিশুদ্ধ জলের জন্য একটু কূপেও যেতে পারবে। এজন্য নির্বাচন করেছিল। আর ভগবানকে যেহেতু জায়গা নির্বাচনের করার কথা বলছিল, কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন দ্বারকার রাজা, আর যার ভিতরে রাজনৈতিক বুদ্ধি আছে তিনি হচ্ছেন রাজা। তো রাজনৈতিক বিবেচনা করেও শ্রীকৃষ্ণ কি করলেন, কুরুক্ষেত্রেই যুদ্ধের জন্য নির্বাচন করলেন।
তো ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে দুর্যোধনের নিকট গেলেন, গিয়ে বললেন যে আমাকে কি যুদ্ধের জন্য রাখতে চাও? আমাকে কি তোমার দলে রাখতে চাও, নাকি এক অক্ষয়ণী সেনা চাও? তখন দুর্যোধন বলছে, শ্রীকৃষ্ণ বলছিল যে আমাকে রাখতে পারো, কিন্তু আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধ করব না, আমি শুধু অস্ত্র ধারণ করব না, যুদ্ধ করব না, আমি থাকবো শুধু তোমাদের দলে। তখন দুর্যোধন রেগে বলছিল যে তুমি যদি ছোট জগন্নাথ হয়ে বসে থাকো তাহলে কি হবে, এখানে যুদ্ধক্ষেত্র, আমার সেনা দরকার, সৈন্য দরকার। তখন তারা শ্রীকৃষ্ণকে চিনতে পারেনি যে যার একটি ইশারায় সমস্ত কিছু সৃষ্টি হয়ে যায়, যার একটি ইশারায় সব কিছু হয়, যিনি সর্বময় কর্তা, তাকে তারা চিনতে পারেনি। তাই কি করছে, দুর্যোধনরা এক অক্ষয়ণী সেনা নিয়েছে আর শ্রীকৃষ্ণকে রাখতে চায়নি। তো শ্রীকৃষ্ণ এবার পঞ্চ পাণ্ডবের দলে এলেন, এসে বলছে যে আমি তো যুদ্ধ করব না, তবু তোমরা কি তোমাদের দলে আমাকে রাখবে? তখন পঞ্চপাণ্ডব কি করছিল যে প্রভু আমাদের জয় চাই না, এ যুদ্ধ করে কি হবে, জয়ই তো হবে, আমাদের জয় চাই না, আমাদের রাজ্য সুখ ধন চাই না, আমরা শুধু তোমাকেই চাই। তোমার শ্রীপাদ পদ্মে যে জয় রয়েছে, তোমার শ্রীপাদ পদ্মে যে সুখ শান্তি রয়েছে, যে তৃষ্ণা রয়েছে, এটা আর এই রাজ্যে পাবো না প্রভু। তোমার এই চরণেই আমাকে ঠাঁই দাও, আমাদের ঠাঁই দাও প্রভু, তুমি আমাদের দলেই থাকো। তো জয় সেদিনই হয়েছিল যখন পঞ্চপাণ্ডব শ্রী গোবিন্দের পাদপদ্মে আশ্রয় নিয়েছিলেন, জয় সেদিনই হয়েছিল। তো মহাভারতের যুদ্ধের শেষে যখন পাণ্ডবরা জয়ী হলেন, শ্রীকৃষ্ণ রওনা দিলেন, পাণ্ডবদের ছেড়ে দ্বারকার দিকে রওনা হলেন। ওই সময় কিন্তু বলে যায়নি মাতা কুন্তিকে, পিসি কুন্তির কিছু কিছু বলে যায়নি যে পিসি আমি চলে যাচ্ছি। যখন পিসি শুনতে পেয়েছে যে কৃষ্ণ তাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন পিসি বলছে, কেঁদে কেঁদে বলছে, হা কৃষ্ণ, শেষবারের মতো তুমি আমাকে একটু দর্শন দিলে না,
হরি বল হরি বল।
হে কৃষ্ণ তুমি আমার সঙ্গে একটু কথাও বললে না, আমাকে ছেড়ে চলে গেলে হে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সে পথের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, না জানি কত অপরাধ, কত অন্যায় করেছি কৃষ্ণ, তুমি যাওয়ার সময় আমার সঙ্গে একটু কথা বললে না।
জয় জয় কুমার ভজতানন্দে হরি হরি বল। পেছনের দিয়ে দিচ্ছি।
আমার কত জন্মের অন্যায় অপরাধের ফলে কৃষ্ণ তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমাকে ছেড়ে চলে গেলে তুমি, কিন্তু রাখার তো সাধ্য আমার নেই। তুমি যে পরম পুরুষোত্তম, এই বিশ্ব স্রষ্টার মালিক তুমি, তোমার না কতই কাজ, কি করে তোমায় আমি বেঁধে রাখবো প্রভু।
আমার সেরকম আমার তো আসলে সেই ক্ষমতাটুকু নেই যে আমি তোমাকে একটু বেঁধে রাখবো। তবে আমি বেঁধে রাখতে পারতাম, তুমি যদি আমাকে বলতে যে পিসি আমি চলে যাচ্ছি, তাহলে আমি বলতাম যে আমার একটি উপায় করে যে কি করে আমি তোকে স্মরণ করতে পারবো রে, সেটুকু তো বলে যাই যেতে পারিনি। তো কি করছে শ্রীকৃষ্ণ তার রথ নিয়ে যেতেছে, যেতে যেতে তার 20-25 ক্রোশ চলে গেছে। এরকম সময় শ্রীকৃষ্ণ রথের সারথিকে বলছে যে রথ আবার ঘুরাও, আমি আবার হস্তিনাপুরে যাব। ওইখানে এত যুদ্ধ করতে করতে রথের ঘোড়াগুলো এতই ক্লান্ত হয়েছিল, তবুও প্রভুর বারণ তারা মানে আদেশ তারা নিষেধ করতে পারেনি। তখন সেই রথী বলছিল যে প্রভু আপনি তো এইমাত্র এসেছেন, কেবলই 25 কিলোমিটার এসেছি, ক্রোশ এসেছি, আবারও কেন ফিরে যাবেন ওই হস্তিনাপুরে, কি রেখে এসেছেন? তখন বলছিল যে আমি তো আমার পিসির কাছে বলে এসিনি যে পিসি রে আমি দ্বারকায় চলে যাচ্ছি পিসি, শেষ কথাটুকু আমি পিসিকে বলতে পারিনি পিসি, আমার পিসি খুব কেঁদে কেঁদে আমাকে ডাকছে। তখন ওই রথী বলছে তুমি কি করে জানলে মধুসূদন পিসি তোমাকে ডাকছে? আমি জানি রে। রথীকে বলছে আমি জানি, কোনো ভক্ত যদি এই 25 কিলোমিটার নয় যোজন যোজন মাইল ধরেও আমাকে আমার জন্য ক্রন্দন করে, সেই ভক্তকে আমি ফিরে এসে দেখা দেই। এ তো 25 কিলোমিটার, 25 ক্রোশ।
জয় জয়
কোনো ভক্ত যদি এখানে বসে আমায় শ্রবণ করে, আমি তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি না রে। তাই তো তুই আবার রথ ঘুরাও, আমি আমার পিসির সঙ্গে সাক্ষাৎ করব। তো সেই রথে কি করছে, আবার সেই রথ হস্তিনাপুরের দিকে নিয়েছে। এবার পিসি দেখে বলছে মধুসূদন রে, তুই যাওয়ার সময় আমার সঙ্গে একটু কথা বললি না। বলছে পিসি পিসি আমি এসেছি। পিসি বলছে তুমি কোথায় যাচ্ছিলে? পিসি আমি দ্বারকায় চলে যাচ্ছিলাম। আমি কি অপরাধ করেছি রে, আমি তোমার চরণে পতিত প্রভু, আমাকে যাওয়ার সময় শেষবারের মতো একটু বলেও গেলে না। বলছে পিসি আমি তোমার এই ক্রন্দনে থাকতে পারিনি পিসি, আমি অনেক দূর চলে গিয়েছিলাম, তোমার মতো ভক্তের ক্রন্দনে আমি থাকতে পারিনি পিসি, তাই তো আমি চলে এসেছি। এখান পিসি বলছে তুমি কেন চলে গেলে হে কৃষ্ণ, তুমি কেন চলে গেলে? বলছে পিসি পঞ্চ পাণ্ডবের তো সুখ এসে গেছে, এখন আমি আর থেকে কি করব? তখন পিসি বলছে কেন সুখ আসলে কি থাকা যাবে না? সুখ আসলে কি থাকা যাবে না রে? বলছে না, সুখ আসলে থাকা যাবে না, সুখ দুঃখ এক জায়গায় থাকতে পারে না রে পিসি। ওদের যত দুঃখ ছিল, দুঃখের সময় আমি ছিলাম। তখন পিসি বলছে, দুঃখগুলি কোথায় গেল, সবই তুই নিয়ে নিলি, সবই তুই নিয়ে নিলি রে, এখন আমার উপায় বল, আমাকে ছেড়ে তো চলে যাচ্ছি, আমি কিভাবে থাকবো রে? কত মানুষকে না কত মানুষ, কত ভক্তকে তুই আশীর্বাদ করিস, তুই আমাকে একটু আশীর্বাদ কর হে মাধব, তুই আমাকে একটু আশীর্বাদ কর। সুখ আসলে নাকি তুই থাকতে পারিস না, তাহলে তুই আমাকে একটু আশীর্বাদ কর, কি করে আমি তোকে লাভ করতে পারবো, কিভাবে তোর শরণ নেব, তুই আমাকে আশীর্বাদ কর যেন সবসময় আমি বিপদের মধ্যে থাকি, সবসময় আমি দুঃখের মধ্যে থাকি, যেন দুঃখের মধ্যে থেকে কেঁদে কেঁদে তোকে স্মরণ করতে পারি রে মাধব, তুই আমাকে একটু সেই আশীর্বাদ কর।
হরি বল, হরি বল, জয় রাধে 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 রাধে।
তখন বলছে পিসি ঘরে চলো, ঘরে গিয়ে কথা বলি। এবার ঘরে গিয়ে বলছে তুই আমাকে এই আশীর্বাদই দে মাধব, যেন কখনোই তোকে ভুলে না যায়। যদি সুখ দুঃখ এক জায়গায় থাকে তাহলে তো তোকে আমি ভুলে যাব সুখের মধ্যে, সবসময় যেন আমি দুঃখে দুঃখিত হয়ে থাকি, আর
হরি বল, হরি বল,
জয় জয় শ্রীমদ প্রেমানন্দে হরি হরি বল।
যখনই দুঃখের মধ্যে থাকবো আমি হে মধুসূদন বলে একটু ডাকতে পারবো। তখন বলছিল পিসি রে, কত কিছু থাকতে জগতে তুমি এটি কেন চেলে পিসি, এই আশীর্বাদ কেন তুমি চাইলে পিসি? বলছে প্রভু। তখন আর কৃষ্ণ বলছে না, বলছে প্রভু এই শ্রীপাদ পদ্ম আমি চাই, এই চরণেই যেন আমার শেষ আশ্রয় হয়, তাই তো আমি দুঃখকে বেঁধে নিয়েছি। এই রাজপ্রাসাদ, রাজভোগ, রাজকার্য, রাজ পোশাক আদির ভিতর থাকলে যে আমি তোকে স্মরণ করতে পারবো না রে, তাই তুই আমাকে আশীর্বাদ কর আমি যেন সব সময় দুঃখে থাকি, আর দুঃখে থেকে থেকেই যেন তোকেই আমি স্মরণ করতে পারি।
হরি বল, হরি বল, জয় রাধে
আহা,
হ্যাঁ প্রভু, আমি যেন তোকেই স্মরণ করতে পারি।
জয় রাধে।
তখন শ্রী মাধব পিসিকে এই আশীর্বাদ দিয়ে নিজে কষ্ট সহ্য করে পিসিকে নানা সান্ত্বনা দিয়ে আবার সেই দ্বারকায় ফিরে গিয়েছিল।
আহা।
তাই প্রত্যেককে সুখের মধ্যে থেকে আমাকে ভগবানকে ভুলে যেতে হবে না, কারণ যেখানে সুখ দুঃখ থাকবে দুঃখের ভিতরে ভগবানকে রাখতে হবে। সুখ যখন আসবে ভগবানকে ভুলে গেলে চলবে না। জয় জয় শ্রীমদ্ ভগবত প্রীতি প্রমানন্দে।